ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত সতেরোটি বছর ফ্রাসিস খুনি শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনীদের দ্বারা দখল দারিত্ব করেছিল এই ক্যাম্পাসে সন্ত্রাসের রাম রাজত্ব করেছিল কেউ ঠিকভাবে কথা বলতে পারত না তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই তার অধিকারের কথা বলতে পারে নাই সেই ফ্রাসিস হাসিনার পতনের পর আজকে আমরা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছে আজকে বাংলাদেশের মানুষ মুক্ত পরিবেশে আমরা সকলে আজকে প্রোগ্রাম করতে সক্ষম হচ্ছি এর পিছনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এবং এই দেশের ছাত্র সমাজের ভূমিকা রয়েছে আজকে একটি কষ্ট রাখতে চাই আজকে যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের মধ্যে আজকে অমুতকে তৈরি করছে ফ্যাসিবাদের দোসর রাই তৈরি করছে কারণ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছে তারা যদি দ্বিধা বিভক্ত হয়ে যায় তারা যদি নিজেরা নিজেরা পরস্পর বিরোধে লিপ্ত হয় তাহলে মূল বেনিফিশিয়ারি কে হবে ওই ফ্যাসিবাদ হবে ওই খুনি হাসিনা হবে কাজে আমি মনে করি এই দেশের মানুষ মনে পারে যে ফ্যাসিবাদের দসররা বিভিন্ন জায়গায় ঘাঁটি মেরে রয়েছে এই অন্তবাত দিনকালের সরকারের মধ্যেও রয়েছে তারা বিভিন্ন ভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে তা না হবে এখন কিভাবে একজন শিশু বাচ্চা দশ দূষিত হবে এটি কোনভাবেই মেনে নেওয়া যায় না তাজে বলতে চাই আজকে সময় এসেছে আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে কিন্তু সুযোগ এই সুন্দর পরিবেশ কিন্তু থাকবে না আবার ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র করে আবার এই দেশে আবার শৈলাচার আবির্ভাব করবে সেই জন্য সকলকে সাবধান থাকতে হবে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যে জাতির সামনে একত্রিশ কথা উপস্থাপন করেছে আগামী বাংলাদেশ কিভাবে চলবে একত্রিশ দফাতে সংস্কারের কথা রয়েছে আজকে বিভিন্ন কায়দায় আমরা শুনি যেভাবে উন্নয়ন আগে গণতন্ত্র সেই রকম ভাষাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই বলেন যে আগে সংস্কার পরে নাকি নির্বাচন সুর কিন্তু একই রকম ফ্যাসিবাদের মতো কথাবার্তা হয়ে যাচ্ছে কিন্তু কাজেই আমাদেরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায় কার্যক্রম বলেছেন আমরা যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছি সকলে মিলে ইনশাআল্লাহ নির্বাচনে জিতে আর পরাজিত হই সকলে মিলে এই দেশে জাতীয় সরকার গঠন করে সকলে ঐক্যবদ্ধভাবে পথ চলতে বিএনপি সকলকে নিয়েই পথ চলতে চায় চলুন আমরা সকলে মিলে ফ্যাসিবাদের একটি দছর বাংলাদেশে থাকা অবস্থায় আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম যারা করেছে আমরা পথ চলব কোনোভাবে এই দেশে সন্ত্রাসের রাজনীতি আর আমরা কায়েম করতে দিব না সকলে মিলে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে